তৃণমূল সরকারকে চোর সরকার বলে আক্রমণ রাহুল সিনহার। বিজেপির উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মঞ্চ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শোনালেন বিজেপি নেতা রাহুল সিনহা। এদিন তিনি প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারকে চোর সরকার বলে ঘোষণা করেন। রাহুল সিনহা বলেন, স্বাস্থ্য ও পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ব্যর্থ। তার এই ব্যর্থতা এখন আর ঢেকে রাখা যায় না। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলার অবস্থাও উদ্বেগজনক। তার অভিযোগ, সাধারণ মানুষের ন্যূনতম পরিষেবা নিশ্চিত করতে রাজ্য সরকার ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, দুর্নীতি ও অপশাসনের কারণেই রাজ্য জুড়ে মানুষ আজ ক্ষুব্ধ। বিজেপির পক্ষ থেকে এই ধরনের সামাজিক কর্মসূচির মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানোর পাশাপাশি সরকারের ব্যর্থতা তুলে ধরা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিজেপির কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষদের উপস্থিতি চোখে পড়ে। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা নির্বাচনের আগেই এই ধরনের কর্মসূচি ও বক্তব্যের মাধ্যমে রাজ্যের সরকার বিরোধী প্রচার আরও জোরদার করতে চাইছে বিজেপি।
দেখছেন এসআইআর করতে গিয়ে যেসব কাজ করছে,
রাজ্যে কোনো রাজনীতি নেই, স্বেচ্ছানীতি চলছে। একটা সরকার রাজ্যে চরম জঙ্গল রাজত্ব কায়েম করেছে। অতএব এই জঙ্গল রাজত্ব যেটা কায়েম করেছে, সেই জঙ্গল রাজত্বকে গণতন্ত্রের রাজত্বে পরিণত করার কাজ ভারতীয় জনতা পার্টিকে করতে হবে। এবং আমরা বিশ্বাস রাখি যে পশ্চিম বাংলায় এই স্বৈরাচারী চোর ডাকাত সরকারের বিরুদ্ধে জনমানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ আগামী বিধানসভায় আছড়ে পড়বে এবং পরিবর্তন আমরা আনবই এবং মানুষ তার জন্য মুখিয়ে আছে।
এসআইআর কর্মীদের ওপর যেভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে রাজ্যে, সেটা নিয়ে কি বলবেন? মানে এটা যাচ্ছে তাই অবস্থা।
দেখুন, বিএলওদের ওপর নানাভাবে চাপ সৃষ্টি করা হয়েছে যাতে তারা সঠিক রিপোর্ট না দেয়, এবং আমরা মনে করি ইলেকশন কমিশন ইতিমধ্যে বিএলওদের উপর চাপ সৃষ্টি করতে শুরু করেছে যাতে নাম বেরিয়ে আসবে কোন কোন তৃণমূলের নেতা চাপ সৃষ্টি করেছে। এবং আমি আপনাকে বলছি, আর কদিন বাদেই তো নোটিফিকেশান চালু হয়ে যাবে, পুলিশ প্রশাসন পুরো ইলেকশন কমিশনের হাতে চলে আসবে। যে যে নেতারা এই বিএলওদের চাপ সৃষ্টি করেছে, নানাভাবে সরকারি অফিসারদের বিরুদ্ধে নানা রকম হেনস্থার কাজ করেছে, প্রত্যেকের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হবে, প্রত্যেকটা জেলে যাবে এবং ইলেকশানই দেখতে পাবে না, ইলেকশানে জেলে বসে থাকবে।
আমার প্রশ্ন হচ্ছে, এবারে আজ তৃণমূলের পক্ষ থেকে ভোটার দিবস পালন করা হয়েছে, প্রতিটা ব্লকে ব্লকে তারা আজকে মিছিল করবে।
ভোটার দিবস কাকে নিয়ে পালন করবে? মৃত ভোটার চলে গেছে, এখন তাদের ক্রিয়াকর্ম ইলেকশন কমিশন করে দিয়েছে। আর যা কিছু অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে আর আপনার মায়ানমার থেকে এনেছিল, তাদের তো আধা বিদায় হয়ে গেছে এমনি। সেই কারণে আর বাঁচলো কোথায় ভোটারটা? ওই যে যাদেরকে ইসলাম ইসলাম বলে ঠকিয়ে রেখেছে, সেই কিছু ভোটার থাকবে, কিন্তু তার মধ্যেও একটা বিরাট সংখ্যক মুসলমান ভোটার যারা তৃণমূলকে চিনে ফেলেছে, তারা এবার তৃণমূলে ভোট দেবে না, তৃণমূলের বিরুদ্ধে এবার ভোট করবে, বিজেপিকে তারা ভোট করবে। এটা বুঝতে পেরে এখন আলাদা করে একটা মুসলমানদের মোর্চা তৈরি করছে, গ্রুপ তৈরি করছে, যাতে বিজেপিতে সরাসরি ভোট না গিয়ে ওই মোর্চায় ভোট যায়। আমি একটা কথা পরিষ্কার বলছি, সে যেদিকে যা খুশি করুক, হিন্দুও দেবে না ভোট, মুসলমানও এবার ভোট দেবে না। তৃণমূলের অবস্থা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, শাকের করাতের জায়গা। সেই কারণে তৃণমূল মুক্ত বাংলা এবার হচ্ছেই হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ পশ্চিম বাংলার মানুষ পশ্চিম বাংলাকে তৃণমূলের চক্রান্তের পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না। আমরা তার জন্য লড়াই করছি, মানুষ আমাদের সঙ্গে আছে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.